আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দুপুরের সংবাদে। সাথে আছি আমি লতা মণ্ডল। প্রথম 3 দিনের বাছাইয়ের BNP, জামায়াত ও স্বতন্ত্র সহ মোট 411 প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। বাতিল হওয়া প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ইসি জানিয়েছে, বেআইনিভাবে বাতিল হলে আপিলে পুনর্বহাল করা হবে। সোমবার থেকে 9 জানুয়ারি পর্যন্ত ইসিতে আপিল করা যাবে। ঢাকায় 74 ও অন্যান্য জেলায় 337 প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাহাদি হাসান জামিন পেয়েছেন। রোববার সকালে আদালতে হাজির করার পর শুনানি শেষে জামিন মঞ্জুর করা হয়। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তারের পর তার মুক্তির দাবিতে থানার সামনে বিক্ষোভ চলে। রাতে আদালত না বসায় সকালে শুনানি হয়। তেজগাঁও কলেজ ছাত্র সাকিব হত্যার বিচারের দাবিতে ফার্মগেট এলাকায় সড়ক অবরোধ করা হয়েছে। এতে যান চলাচল বন্ধ হয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগান দেন। গত 6 ডিসেম্বর ছাত্রাবাসের সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাকিব। তিনি এসএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। শরীয়তপুরে খোকন চন্দ্র দাসকে কুপিয়ে ও আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। 4 দিন চিকিৎসাধীন থাকার পর ঢাকায় তার মৃত্যু হয়। ঘটনার পর এখনও কাউকে গ্রেপ্তার করতে না পারায় ক্ষুব্ধ পরিবার ও এলাকাবাসী। খোকন দাস ওষুধ ও মোবাইল ব্যাংকিং এর ব্যবসা করতেন। গ্রামের শত শত মানুষ তার শেষ বিদায়ে অংশ নেন। ঝিনাইদহের শৈলকুপায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক নদীতে পড়ে চালক ও হেলপার নিহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটে বড়দাহ পুরাতন ব্রিজে। যশোর থেকে পাবনার উদ্দেশ্যে ডাল বোঝাই ট্রাকটি যাচ্ছিল। ফায়ার সার্ভিস অভিযান চালিয়ে মরদেহ উদ্ধার করে। নিহতরা পাবনা সদর উপজেলার বাসিন্দা। যশোর শহরে BNP নেতা আলমগীর হোসেনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শঙ্করপুর এলাকায় তার উপর গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি 7 নম্বর ওয়ার্ড BNP র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। হত্যার কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। উত্তর ও পশ্চিমাঞ্চলে শীতের তীব্রতা বেড়েছে এবং তাপমাত্রা প্রায় 10 ডিগ্রিতে নেমেছে। ঠান্ডাজনিত রোগে হাসপাতালগুলোতে রোগীর চাপ বাড়ছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে শিশু ও বৃদ্ধরা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শৈত্যপ্রবাহ আরও বাড়তে পারে। নিম্ন আয়ের মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়াকে ন্যাক্কারজনক ঘটনা বলেছেন। তিনি মনে করেন, এতে ঘৃণার রাজনীতির ইঙ্গিত রয়েছে। ফেসবুক পোস্টে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। ফারুকী ভারতের সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ টানেন। ভবিষ্যতে বাংলাদেশি খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানান তিনি। মিয়ানমারের গৃহযুদ্ধের প্রভাবে টেকনাফ স্থলবন্দর 9 মাস ধরে কার্যত বন্ধ। এতে সরকার হারাচ্ছে প্রায় 400 থেকে 500 কোটি টাকা রাজস্ব। কর্মহীন হয়ে পড়েছে প্রায় 10,000 মানুষ। আরাকান আর্মির নিয়ন্ত্রণের কারণে নাফ নদে বাণিজ্য বন্ধ রয়েছে। বন্দরের গুদামে কোটি টাকার পণ্য পচে যাচ্ছে।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নেওয়ার ভিডিও প্রকাশ করেছে হোয়াইট হাউস। মার্কিন বাহিনীর অভিযানের পর ভেনেজুয়েলার চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। আদালতের নির্দেশে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগুয়েজ ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হয়েছেন। হামলার পর রাজধানী কারাকাসে দোকানপাট বন্ধ ও খাদ্য সংকট দেখা দেয়। তবে এই ঘটনার পরও বিশ্ববাজারে তেলের দাম বাড়েনি, বরং কিছুটা কমেছে। বিশ্লেষকদের মতে, ভূরাজনৈতিক উত্তেজনার প্রভাব এখন তেলের বাজারে তুলনামূলক কম। কেবল হরমুজ প্রণালী বন্ধ হলে বড় ধরনের মূল্যবৃদ্ধি হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।